বাংলাদেশে নাস্তিক কবিগুলা মরলে সারাটা জীবন কোরআনের বিরুদ্ধে কথা কইছে, নামাজ নাই, রোজা নাই, দাড়ি ছাড়া, মোছ ছাড়া মইরা আপনাকে গাজীপুরে শুইয়া বাংলাদেশের বড় অলি হয়ে গেছে গা। আপনাকে গাজীপুরে একজন আল্লাহর অলি শুইছে কিছুদিন আগে, জানেন তার নাম কি নাম? সে মৃত্যুর দুই বছর আগে আমার এই নিজ কান দিয়ে শুনছি বিবিসির সাক্ষাৎকারের, সে মরার কয়েকদিন আগে বিবিসির সাক্ষাৎকারে তারা বলতেছে হুমায়ুন আহমেদকে, আচ্ছা আপনার শেষ জীবনে কি করবেন? যখন মনে মনে ভাববেন যে আমার মৃত্যুর কফন শুরু হয়ে গেছে, তখন কি করবেন? এই লোকটা বলেছে, আমি হান্ড্রেড পার্সেন্ট কোরআন দিয়ে বলতে পারি, যদি এই লোকটা সে মন দিয়ে বলে থাকে সে কাফের, কাফের, কাফের। আমার নিজ কানে শুনছি যে বিবি ভয়েস আমেরিকার খবর এখনো হয়তো জাতির সঙ্গে রেকর্ড করা আছে, আপনারা শুনে নেবেন, তারিখটা মানব নাই। বিবিসির সাক্ষাৎকারে সে যখন সিঙ্গাপুরে হাসপাতাল অথবা আমেরিকার হাসপাতালে ছিল, তখন বিবিসির একটা সেমডি ইন্ডিয়ায় বাড়ি, ওই ছেলেটি জিজ্ঞেস করছিল আপনার মৃত্যুর আগে কি করতে চান? তখন সে বলেছিল যে আমার মৃত্যুর আগে আমি তো অবশ্যই ঠিক পাবো, তো মরণের আগে আমি দুইটা লাইন লিখে যাব। ওই যে যেরকম অনেক মুসলমান আছে হই হুল্লা কালেমা কোরআন শরীফ চিল্লা পাল্লা এগুলা পড়ে করে, এগুলার আমি বিশ্বাসী না। যদি আমার কথা মিথ্যা হয় আল্লাহ যেন আমার জবানটা বন্ধ করে দেয়। আমার নিষ্কানে শুনছি বিবিসির খবর, তখন সে হাসপাতালে ছিল ক্যান্সারের। আপনারা বলেন, সে যদি বলে হই হুল্লা আল্লাহ বিল্লাহ করে, এগুলো আমি করব না, মরার আগে আমি দুইটা লাইন লিখে থুয়ে যাব। লেখলি না, এ লেখলি না, তুই তুই লেখলি না। তবে যদি এই কথা বলতি, জীবনভর যত বই লেখছি, যত নাটক সিনেমা আমি লিখে দিছি প্রযোজক হিসাবে, আমার সিনেমা নাটক বাংলাদেশে থাকবে, সবগুলো আমি মৃত্যুর পরে ব্যান করে দিবাম। আমি মৃত্যুর আগে যদি জানতে পারি আজরাইল আমার সামনে আসবে, আমি তখন আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দিয়া তার কোরআনের পক্ষে হাদিসের পক্ষে দুইটা লাইন লিখিয়ে থুয়ে যাব আর বলবো আল্লাহ তুমি মাফ করবানি। বলেন না, আল্লাহ তুমি মাফ করবানি। এই কথাটা যদি বয়েস আমেরিকার কাছে রেকর্ড করে রাইখা যাইতা, হুমায়ুন আহমেদ তোমার নামটা কত সুন্দর, আমার নবীর সাথে নাম রাখা।
নবীর নামের সাথে নাম রাইখা জানি না আল্লাহ তোমার কি করবে, তবে মনে রাখো, যত বড় জাতীয় কবি আমরা হইক না কেন দোস্ত, ইমান ছাড়া কবরে গেলে সাইরানার কোনো মূল্য আল্লাহর কাছে না। কথা ঠিক না বে ঠিক? দুনিয়ার মানুষ তোমার জাতীয় সম্মাননা দিতে পারে, জাতীয় পুরস্কার কবি হিসাবে দিতে পারে, যদি সাতটা দফার মধ্যে না পারো, প্রথম নাম্বার দফা শুনেন।